অতিরিক্ত গরমের কারণে কিন্তু উত্তরের জেলা নীলফামারীতে খেটে খাওয়া মানুষের নাভিশ্বাস উঠে গেছে। তীব্র গরমের কারণে কিন্তু তারা ঘর থেকে বের হতে পারতেছে না। আর যারা বের হচ্ছে তারা আমাদেরকে জানিয়েছে যে জীবিকার তাগিদে মনের ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু জোরপূর্বক কিন্তু তারা ঘর থেকে বের হচ্ছে, কিন্তু বাহিরে ঠিক একটা কাজ করতে পারতেছে না। আর নীলফামারীতে দুটি আবহাওয়া অফিস রয়েছে, একটি রয়েছে নীলফামারীর সৈয়দপুরে, অপরটি রয়েছে নীলফামারীর ডিমলায়। আমরা দুটি আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি, দুটি আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে এই গরমের যে তীব্রতা এটা কমতে এখনও বেশ কয়েকদিন সময় লাগবে। আর নীলফামারীর যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে আমরা কথা বলেছি। নীলফামারীর ডিমলা যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে আমাদের বলেছে অতিরিক্ত গরমের কারণে কিন্তু রুগীর চাহিদা এবং রুগী অতিরিক্ত বেড়ে গেছে। অতিরিক্ত রুগী বেড়ে যাওয়ার কারণে কিন্তু তারা ঠিকঠাক মতো চিকিৎসা দিতে পারতেছে না। এই অতিরিক্ত গরমের কারণে ডায়রিয়া, কলেরা, অ্যাজমা এবং হিট স্ট্রোকের মতো বড় যে রোগগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে। আমরা খেটে খাওয়া মানুষের সঙ্গে কথা বলেছি, তারা বলতেছে এরকম গরম থাকলে কিন্তু আমাদের ঘর থেকে বের হয় একেবারে অনেক কঠিন হয়ে যাচ্ছে। নীলফামারী যে ডিমলা যে আবহাওয়া অফিস রয়েছে আমরা সেটার সঙ্গে কথা বলেছি। আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে গতকালকে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 38.5 ডিগ্রি সেলসিয়াস গতকালকে ডিমলা রেকর্ড করা হয়েছে এবং আজকে এখন পর্যন্ত 37 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বিরাজমান হয়েছে। এ ছিল আমার কাছে নীলফামারী ডিমলায় গরমের সর্বশেষ আপডেট।